অবশেষে চরম বিপাকে অর্জুন সিংহ। বিজেপির প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন তৃণমূল নেতা, বর্তমান বিজেপি নেতা অর্জুন সিংহ। ব্যারাকপুরের দাপুটে নেতা অর্জুন সিংহ। গ্রেপ্তারি পরোয়ানা জারি অর্জুন সিংহের বিরুদ্ধে আদালতের নির্দেশে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। অর্জুন সিংহকে বারবার তদন্তের জন্য তলব করছিল পুলিশ, তদন্তকারী আধিকারিকরা, কিন্তু পুলিশের নির্দেশকে থোড়াই কেয়ার, অর্জুন সিংহ হাজিরা দেননি। আর এবার কিন্তু অবশেষে গ্রেপ্তারির পথে অর্জুন সিংহ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অর্জুন সিংহের গ্রেপ্তারি নিয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কারণ অর্জুন সিংহ এক বর্ণময় চরিত্র, যিনি 2019-এর লোকসভা নির্বাচনের আগে লোকসভা ভোটে তৃণমূলের টিকিট না পেয়ে বিজেপিতে যোগদান করেন এবং বিজেপির টিকিটে ব্যারাকপুরে লড়ে তৃণমূল প্রার্থীকে হারান। সেই অর্জুন সিংহ ফের 2021-এর বিধানসভা নির্বাচনের পর তৃণমূলে ফিরে যান। তৃণমূলে ফিরে গেলেও সুবিধে করতে পারেননি অর্জুন সিংহ এবং 2024-এর লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা হতেই কাটে তাল। অর্জুন সিংহের নাম প্রার্থী তালিকায় না থাকাতেই কিন্তু ফের ফোঁস করে ওঠেন অর্জুন সিংহ। ফের চরম সিদ্ধান্ত, ফের তৃণমূল থেকে আবারও বিজেপিতে ফিরে আসেন। তবে ব্যারাকপুর থেকে আবারও 2024-এর লোকসভা নির্বাচনে লড়াই করলেও শেষ রক্ষা হয়নি অর্জুন সিংহের। ব্যারাকপুর কার্যত অর্জুন গড় হিসাবে পরিচিত, সেই অর্জুন সিংহের গড় হাতছাড়া হয় অর্জুনেরই। আর এবার কিন্তু বিজেপিতে থেকে চরম ফ্যাসাদে অর্জুন সিংহ। অর্জুন সিংহকে গ্রেপ্তারির নির্দেশ আদালতের। কয়েকদিন আগেই গুলি চালানোর ঘটনা ঘটেছিল। এবার সেই গুলিকাণ্ডে বিজেপি নেতা অর্জুন সিংহের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল ব্যারাকপুর আদালত। জগদ্দল থানায় অভিযোগের ভিত্তিতে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কোর্ট। গত 26শে মার্চ রাতে ব্যাপক গুলি বোমার শব্দ শোনা যায় বিজেপি নেতা অর্জুন সিংহের বাড়ির সামনে। তবে প্রাক্তন সাংসদের বক্তব্য ছিল, তিনি কিছু বোঝার আগেই তার বাড়ির সামনে একাধিক দুষ্কৃতী পরপর 7 রাউন্ড গুলি চালায়। যদিও পরের দিন ভোরেই এই ঘটনায় জগদ্দল থানার পুলিশ অর্জুনকে তলব করে, কিন্তু দলের কাজের জন্য থানায় হাজিরা দিতে পারলেন না বলে জানিয়েছিলেন অর্জুন। এরপর জগদ্দল থানার পুলিশ ব্যারাকপুর আদালতে যায়। এদিন কোর্টে মামলাটি উঠলে অর্জুনের নামে গ্রেপ্তারের নির্দেশ দেয়।
যদিও অর্জুনের পরিবার সূত্রে জানা গেছে, কর্মসূত্রে তিনি এখন বাইরে আছেন। তবে TV9 Bangla অর্জুনের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, লোয়ার কোর্টে পুলিশ বলেছে যে দুজন তৃণমূলের গুলি চালিয়েছে, সিসিটিভি ফুটেজ আছে, তারপরও কীভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো? আমি হাইকোর্টে গেছি, তবে কোর্টের স্ট্রাইকের জন্য মামলা শোনা হয়নি, তবে আদালতের উপর আমার ভরসা আছে। অপরদিকে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এটা আদালতের বিষয়, তৃণমূলের কিছু বলার নেই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে গ্রেপ্তারির নির্দেশ অর্জুন সিংহকে, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে বিজেপির অন্দরে। কারণ এই মুহূর্তে বিজেপির দোর্দণ্ড প্রতাপ নেতা ব্যারাকপুরের অর্জুন সিংহ তাকে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে গ্রেপ্তারির নির্দেশ রীতিমতো হইচই ফেলে দেওয়া একেবারে খবর। জগদ্দলে গুলিকাণ্ডে আরও বিপাকে পড়লেন ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ তথা প্রাক্তন তৃণমূল নেতা অর্জুন সিংহ। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল ব্যারাকপুর এসিজেএম আদালত। তদন্তকারী অফিসার এদিন বিচারক মনিকা চট্টোপাধ্যায়ের এজলাসে গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেন। বিচারক সেই আবেদন মঞ্জুর করেছেন। অবশ্য অর্জুন সিং বর্তমানে রাজ্যের বাইরে রয়েছেন। এর আগে ওই মামলা চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল। অর্জুন সিংকে তার বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছিলেন জগদ্দল থানার আইসি মধুসূদন মণ্ডল। সে সময় গ্রেপ্তারির আশঙ্কা ছিল। এবার সেই গ্রেপ্তারি পরোয়ানা অবশেষে জারি হলো। গত 26শে মার্চ রাতে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় শ্রমিকদের মধ্যে গণ্ডগোলের খবর পান অর্জুন। সঙ্গে সঙ্গে বেরিয়ে কয়েকজনকে সঙ্গে নিয়ে মেঘনা মোড়ের কাছে পৌঁছে যান তিনি। সেখানে গিয়ে ব্যারাকপুরের বিজেপি নেতার অভিযোগ, দুষ্কৃতীরা তাঁদের লক্ষ্য করে গুলি চালিয়ে পালায়। এবার পাল্টা ধাওয়া করেন তারাও। তাতেই চম্পট দিতে গিয়ে জখম হন এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে এলাকা। ঘটনাস্থলে যায় পুলিশ। আহত যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেই ঘটনায় জিজ্ঞাসাবাদ করার জন্য দুবার অর্জুন সিংহকে তলব করেছিল ব্যারাকপুর পুলিশ। তবে তিনি হাজিরা না দেওয়ায় পরের দিন ভাটপাড়ার মজদুর ভবনে গিয়ে অর্জুনকে জিজ্ঞাসাবাদ করেন পুলিশ কর্তারা। ছিলেন বাসুদেবপুর, হালিশহর, নোয়াপাড়া থানার আইসিরা। এর একদিন পরই অবশ্য ব্যক্তিগত কাজে অর্জুন সিং চলে গেছেন ভিন রাজ্যে। বাড়িতে পুলিশি হেনস্থার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ইতিমধ্যেই অর্জুন সিংহ। তার আইনজীবী অভিযোগ করেন, বিরোধী দলের নেতা হওয়ায় তাকে পুলিশ এভাবে হেনস্থা করছে। মামলা দায়েরের অনুমতি দেন বিচারপতি। এর মধ্যেই অর্জুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। আপাতত ভিন রাজ্যে ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ। ফিরলেই কি গ্রেপ্তার হবেন তিনি? সেই সম্ভাবনা, সেই জল্পনা কিন্তু রীতিমতো প্রবল হয়ে উঠল।
অবশেষে কি এবার অর্জুনকে গ্রেপ্তার করতে চলেছে পুলিশ? কারণ গ্রেপ্তারি পরোয়ানা জারি, যার জন্য অপেক্ষা করছিল পুলিশ প্রশাসন, সেই গ্রেপ্তারি পরোয়ানা কিন্তু ইতিমধ্যেই জারি হয়ে গেল অর্জুন সিংহের বিরুদ্ধে। তাতেই কিন্তু চরম বিপাকে, চরম ফ্যাসাদে এবার অর্জুন সিংহ। তবে অর্জুন সিংহ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি রাজ্যের বাইরে রয়েছেন এবং তিনি ইতিমধ্যেই হাইকোর্টে গেছেন। হাইকোর্টের স্ট্রাইকের জন্য মামলা ওঠেনি, তবে হাইকোর্টে তিনি সুবিচার পাবেন এটাই তিনি আশা করেন। এবং হাইকোর্ট অর্জুন সিংহের বিরুদ্ধে লোয়ার কোর্টের যে গ্রেপ্তারি পরোয়ানা জারি সেটা রদ করে দেবে, এমনই কিন্তু দাবি করলেন অর্জুন সিংহ। তবে অর্জুন সিংকে নিয়ে কিন্তু বারবার হইচই একেবারে ব্যারাকপুরে, কারণ ব্যারাকপুরে দাঁতে দাঁত চেপে কিন্তু লড়ে যাচ্ছেন অর্জুন সিংহ। তৃণমূল থেকে বিজেপি ফেরার পর তিনি কিন্তু শপথ করেছেন আর তিনি জীবনেও তৃণমূল কংগ্রেসে ফিরবেন না, দাবি করেছেন অর্জুন সিংহ। কিন্তু রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয়, কোনো কিছুই নিশ্চিত নয়। কে কখন কোন দলে যোগদান করবেন সেটা কিন্তু বলা যায় না। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যখন হইচই পড়ে গেছে গোটা রাজ্যে, তৃণমূল ভার্সেস বিজেপি যখন লড়াই জমে উঠেছে, শুভেন্দু অধিকারী ভার্সেস তৃণমূল নেতৃত্ব, শুভেন্দু অধিকারী ভার্সেস হুমায়ুন কবির লড়াই যখন একেবারে তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে এবার অর্জুন বধ ব্যারাকপুরে। লোয়ার কোর্টের নির্দেশ, অর্জুনকে এক্ষুনি গ্রেপ্তার করতে হবে। অর্জুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ভিন রাজ্যে গিয়ে কি পুলিশ অর্জুনকে গ্রেপ্তার করবে, নাকি রাজ্যে আসার জন্য অপেক্ষা করবে পুলিশ? কি হতে চলেছে আগামী দিনে? অর্জুনকে গ্রেপ্তারি নিয়ে কি পদক্ষেপ নেয় পুলিশ, নাকি কলকাতা হাইকোর্টে তড়িঘড়ি মামলা শোনার জন্য আবেদন জানাবেন এবার অর্জুন সিংয়ের আইনজীবী? কি হতে চলেছে এই মামলায় আগামী দিনে? শেষ পর্যন্ত অর্জুনকে কি বধ করতে পারবে পুলিশ? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।